মিরপুর 13 নম্বর।
মিরপুর 13 নম্বর। ও জায়গায় কি করতেন?
আমাদের ইলেকট্রিকের ওখানে কাজ করতাম।
তাই?
জি, আমি ইলেকট্রিশিয়ান একজন।
বাড়ি ছেলে মেয়ে কয়জন?
আমার একটা মেয়ে, আমার ওয়াইফ মারা গেছে।
আচ্ছা আচ্ছা।
আর একটা নাতি আছে।
এ জায়গায় আসলেন?
মোড়লগঞ্জ আসছিলাম।
মোড়লগঞ্জ।
এক টাকা পেতাম একজনের কাছে, সে বলতো আসেন, ওখানে গেলাম, তার বউয়ের সাথে নেই, সে চট্টগ্রাম চলে গেছে।
কি বাবদ টাকা পাতেন?
জি,
কি বাবদ টাকা পাতেন?
ওই ইলেকট্রিকের মাল কিনছিল আর কিছু কাম করেছিল আমার থেকে।
আচ্ছা আচ্ছা।
8,000 টাকা পেতাম আর কি।
আপনার কি ওই জায়গায় নিজের দোকান?
না না, আমি নিউ মার্কেটে কাজ করি।
ওই ঢাকা নিউ মার্কেটে?
নিউ মার্কেটে, হ্যাঁ। ইলেকট্রিক দোকান আছে না, ওখানে বসে থাকি, যাতে ধানমন্ডিতে লোকজন আসে মিস্ত্রি লইতে, সে আমাদেরকে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
ওই দোকানদার আমাকে বসা রাখে এই কারণে যেন আমরা গেলে ওই দোকান থেকে মাল কিনতে পারি আমরা। এই মালটা কিনে বিক্রি করি, ওই টাকাটা মালিকে পায়, আর আমাদের মজুরি আমরা পাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন হচ্ছে মোড়লগঞ্জতে আপনি এখানে আসছেন, এখান থেকে কোথায় যাবেন?
তখন ঢাকা যাওয়ার চেষ্টা করি, ঢাকা যাবো কি হবে, তখন খাওয়াই জুটতেছে না আমার, খাবো কে, কে খাচ্ছি এখন।
আর কি খাবেন?
ভাত খেতে চেয়েছিল আমি।
এখন আশেপাশে তো হোটেল নাই। আর আপনার এই তাহলে আরেকটা দেই কেক, চা দেবো এক কাপ।
থাক না, কেক খাবো না, দেখি তোকে চা, হ্যাঁ চা খেতে পারি।
আর দাঁড়ান, চার কথা বলে আসি। ভাই আমাকে চা দিয়েন তো, একটা রং চা দিয়েন একটা। কেক আর একটা দেই, এটা রুটি খান,
গলা ঠেকতেছে আমার।
পানি দেবো?
না চা দেন, চা খাইনি, চা খাই।
আচ্ছা চা দিচ্ছে, আপনি আগে পানি খান। নেন। এই জায়গাতে যাবেন কোন জায়গা?
তখন দেখি গাড়িতে উঠতে দেখে রেল স্টেশনের দিকে যাবো, ট্রেনে যদি উঠতে পারি। তো কেউ
হ্যাঁ এইটা পারেন যে এই রেল স্টেশনে যায়।
একজন বলছে আমাকে ওই স্টেশনে যান, ট্রেনে উঠেন, তারা বললেন ভাড়া নেই, তাকে আপনারা কিছু বলবে না। তো যা দেখি,
হ্যাঁ রেল স্টেশনে যান, রেল স্টেশনে যায় ওই জায়গায় রাত্রে ই আছে, গাড়ি আছে ঢাকা যাওয়ার, ঢাকা ফেরত যায়, বুঝছেন?
হ্যাঁ
ওই জায়গায় যাই একজনের সাথে কথা বলতে
তো বাসালা নেবে না বলছে, ও না। কয়েক জায়গায় বললাম, ও না না ভাই, এটা আমাদের ভাই মালিকের হুকুম নেই যে কোনো ফ্রি নেওয়ার জন্য।
বুঝতে পারছি। দুপুরে কি খাইছেন?
খাইনি।
দুপুরে কিছু খান নাই?
একটা লোক এক গ্লাস শরবত খাওয়াইছিল আমাকে দুপুরবেলা, ওইটা খেয়ে নিয়েছি আমি, আর কিছু খাইনি।
ও, ঢাকায় যায় আবার ওই মিরপুর যাবেন,
হ্যাঁ, 13 নম্বর যাবো।
ওই জায়গায় আপনার বউ বাচ্চা আছে ওই জায়গায়,
বউ বাচ্চা তো, বউ তো নেই, মেয়ে আছে, মেয়ে বিয়ে দিয়েছে, নাতি আছে, আমি একা।
এখন আপনি একা? আচ্ছা আচ্ছা। পরিচিত গাড়ি যা ছিল তাও তো কাছের ধারে নাই যে আপনার উঠাই দেবো গাড়িতে। যাক, আল্লাহ ভরসা, এক পর্যায়ে না এক পর্যায়ে আপনার ব্যবস্থাটা হবে নি।
না, ট্রেনে নিয়ে চলে যায়, ট্রেনে একজন বলে ট্রেনে গেলে আপনাকে হয়তো নেবে, আপনি গিয়ে বলবেন টিটিকে এই অবস্থা, আমি বিপদে আছি, আমাকে তো তারা হয়তো না করবে বলছে, তো তারা না করবে, তারপর আপনাকে হাতে পায়ে ধরে তো কত লোক যাচ্ছে বলে ডেলি,
আচ্ছা,
কিন্তু আমার খাওয়ার জন্য একটু আর কষ্ট, অর্থাৎ আমার লাগবে না, খেয়েছি,
আর একটা দেই কেক,
গলা খেচ্ছিল আমার।
একটু পানি দিয়ে ভিজেই খান। আর চা তো দিচ্ছে। আশেপাশে হোটেল থাকলে আপনার ভাত খাওয়াই দিতাম, কিন্তু আশেপাশে হোটেল তো নাই।
হ্যাঁ
এ জায়গায় আছে চার দোকান আর আছে আছে সোনাডাঙ্গা। ও ভাই, আমাকে চাটা হয়েছে? বসেন আপনি, আপনার জন্য চা নিয়ে আসি। ভাই আমাকে চাটা দেন, মুরব্বী মানুষ দাঁড়া করে রাখছি তো। ওই সারাদিন কিছু খাইনি, পথ দিয়ে যাচ্ছিল, তা দেরি করছে তাহলে।
আমি তাহলে 9 টাকা পাবো। 9 টাকা পাবো না, 15 টাকা চা।
কাকা এই রুটিটাও খান, ধরেন, নেন নেন নেন, এটা দিছি আপনি,
না খাওয়া খেতে পারবো না, তাহলে আমি নিয়ে যাই, একটা কাগজে দিয়ে দেন আমার।
চা দিচ্ছি, চাতে ভিজেই খান।
হ্যাঁ ভাই।
নেন আপনি চা দিয়ে এই রুটিটা ভিজেই খান, আশা করা যায় এতে মোটামুটি আসান পাবেন।
A few moments later.
এ ভাই কোন দিক যাবেন? কোন দিক যাবেন? হ্যাঁ, দৌলতপুর না? কোন দিক যাবেন? Rail station. একজন কয় টাকা? একজন 20 টাকা ওঠেন কাকা। কাকা তাহলে আল্লাহ নামে যান, ভাড়াটা নিয়ে যান। তা ঠিক আছে, দোয়া করেন ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। তাহলে এই যে ভাড়াটা নিয়ে যান। ওনার হয় ওই রেল স্টেশনে নামাই দিয়ে না। আচ্ছা।